সবাইকে শুভেচ্ছা। আজকে খুব আলোচিত বিষয়, সেটা হচ্ছে যে গতকালই 4 আগস্ট আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব মাহফুজ আলম, তিনি বিভিন্ন সময় আলোচনায় আসেন। তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, তারপর তিনি সেই স্ট্যাটাসটা সংশোধন করেছেন কয়েকবার, তারপর তিনি সেটা ডিলেটও করে দিয়েছেন। এবং এটা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ বেশ মজা করেই বললেন যে তিনি হয়তো 1-2 ঘন্টার মধ্যে সেই স্ট্যাটাসটা ডিলিট করে দিবেন, এবং সত্যি সত্যি তাই কিন্তু হলো। আমিও জানতাম যে স্ট্যাটাসটা তিনি রাখবেন না। এই ঘটনাটা ঠিক এইবারই প্রথম নয়, এটা প্রায় ঘটছে, খুব ঘন ঘন ঘটছে এবং খুব কনস্ট্যান্টলি ঘটছে। একটা ব্যাপার কিন্তু আমরা নিশ্চিত হলাম যে যিনি মাস্টারমাইন্ড থাকেন, যিনি পরিকল্পনা করেন, তিনি এরকম করেন না, এবং যিনি এরকম করেন তিনি কখনো মাস্টারমাইন্ড হন না বা পরিকল্পনাকারী হন না। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের বাইরে গিয়ে যতই তাকে পরিচয় করিয়ে দিক যে তিনি জুলাই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড, কিন্তু আমরা সবাই জানি জুলাই গণ অভ্যুত্থানে কোনো একক মাস্টারমাইন্ড ছিলেন না। জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী, জনগণ, অংশ যার যার বিভিন্ন কারণে ক্ষোভ ছিল বিগত সরকারের উপর। তারা তাদের মতো করে পরিকল্পনা করেছে, তাদের মতো করে পরিকল্পনা বাস্তবায়ন করেছে এবং অন্যান্য পরিকল্পনাকারীদের সাথে তারা একটা সংযোগ স্থাপন করেছে। এবং যখন সমস্ত জনগণের একটা অভিপ্রায়, একটা কমন জায়গায় অভিপ্রায়টা চলে আসে, তখন সেই সরকারের পতন ঘটে। হ্যাঁ, এটা হতে পারে যে সকল ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার নিয়ে কোটা সংস্কার আন্দোলনটা শুরু করেছিল, তারা যে সকল কর্মসূচি হাতে নিত বা তাদের কর্মসূচির মধ্যে যে ধরনের নাম তারা দিতেন, ব্যানারে কোন লেখাটা থাকবে, বিভিন্ন কর্মসূচির নাম দেওয়া, সেগুলোর ক্ষেত্রে হয়তো কিছু ছাত্ররা সিদ্ধান্ত নিতেন এবং তারা সেই সিদ্ধান্তটা তাদের মতো করে বাস্তবায়নের চেষ্টা করতেন। আমার ধারণা হয়তো মাহফুজ আহমেদ তাদের মধ্যে একজন ছিলেন, কিন্তু তার অর্থ এই না যে পুরা জুলাই গণঅভ্যুত্থানটা তিনি মাস্টারমাইন্ড ছিলেন। কারণ ইতোমধ্যে এটা আমরা নিশ্চিত হয়েছি তিনি তার কোনো সিদ্ধান্তে স্থির থাকতে পারেন না এবং তার সিদ্ধান্তগুলো ভুল হয় এবং ঘন ঘন তিনি সেগুলো পরিবর্তন করেন, হয়তো নিজের বুদ্ধিতেই করেন অথবা তাকে কেউ বলেন। এবং যিনি এরকম করেন, যিনি নিজে কোন কথাটা কখন বলতে হয় সেটাও বুঝতে পারছেন না, বলার পরে সেই কথাটা কি রাখবেন না ফেলে দিবেন তাও বুঝতে পারছেন না, কথাটা এভাবে বলে অন্যভাবে বলা উচিত হবে কিনা তাও বুঝতে পারছেন না, এ ধরনের মানুষ কখনো এত বড় গণঅভ্যুত্থানের মাস্টারমাইন্ড হতে পারেন না। আরেকটা বক্তব্য খুব জোরালো, সেটা হচ্ছে যে খুব সম্ভবত গত মাসের 31 জুলাই বর্তমান এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম একটা কথা কিন্তু বলেছেন। এই কথাটা তিনি আগেও আমরা শুনেছি, সেটা হচ্ছে যে গত বছর জুলাই গণ অভ্যুত্থানের ঠিক পরপরই জাতীয় সরকার গঠন করার একটা আলোচনা হয়েছিল এবং সে সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রস্তাব করা হয়েছিল জাতীয় সরকার গঠন করার জন্য, কিন্তু তারেক রহমান রাজি হননি। আমরা খেয়াল করি তারেক রহমান রাজি হননি এবং সে কারণে জাতীয় সরকার গঠিত হয়নি।
এবং জাতীয় সরকার গঠন করার জন্য অন্য কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো ব্লগার, কোনো বিশ্লেষক, কোনো তাত্ত্বিক, তাদের কাছে কিন্তু যাওয়া হয়নি। যাওয়া হয়েছিল তারেক রহমানের কাছে। এবং আমাদের হয়তো মনে থাকবে, প্রথমে মার্চ টু ঢাকা এই প্রোগ্রামটা ছিল কিন্তু 6 আগস্ট। 6 আগস্ট থেকে যে একদিন এগিয়ে 5ই আগস্ট এই প্রোগ্রামটা আনা হলো, এই একদিন এগিয়ে আনার সময় কিন্তু বিএনপির সাথে, বিশেষ করে বিএনপির যিনি বর্তমান মহাসচিব আছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার সাথে পরামর্শ করা হয়েছিল। এবং তার সাথে পরামর্শ করার পর বিএনপির সায় পেয়েই কিন্তু 6 আগস্ট থেকে মার্চ টু ঢাকা কর্মসূচি 5ই আগস্টে আনা হয়েছিল। তাহলে আমরা ঘুরে ফিরে সেই তত্ত্বেই আমরা এসে হাজির হলাম যে এই সমস্ত জুলাই গণঅভ্যুত্থানের মূল শক্তি ছিল বিএনপি। এবং মূল শক্তি যদি বিএনপি থেকে থাকে, তাহলে আমরা বলতে পারি জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন তারেক রহমান। কিন্তু বিএনপির পক্ষ থেকে কখনোই এই কথা বলা হয় না যে আমরা মাস্টারমাইন্ড ছিলাম বা আমাদের নেতা জনাব তারেক রহমান মাস্টারমাইন্ড ছিলেন। তারেক রহমান নিজেও কখনো এই কথাটা বলেননি যে আমি জুলাই গণঅভ্যুত্থানের মাস্টারমাইন্ড। বরঞ্চ বিএনপি থেকে এই কথাটা বলা হয়, দেশের সমস্ত আপাময় ছাত্র জনতা তারাই হচ্ছেন জুলাই গণঅভ্যুত্থানের নায়ক। আপনারা যারা এতক্ষণ আমার কথা শুনলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।